হ্যালো সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো পাংকাস মাছের পোনা নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, নতুন বছরের নতুন পাংকাস মাছের পোনা আপনারা চাষ করতে চাইলে আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো পাংকাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি আইসাও নিয়ে যেতে পারবেন। এগুলো অরিজিনাল পাংকাস মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি এগুলো পাংকাস মাছের পোনা চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাংকাস মাছের পোনা থেকে ধরে যে কোনো প্রজাতির মাছের পোনাই সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, যেমন পাংকাস, কই, চিতল, আইড়, কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, যে কোনো প্রজাতির মাছের পোনাই আমরা বিক্রি করে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।